বিবি স্বামীর জন্য দোয়া করবে, স্বামী বিবির জন্য দোয়া করবে, রাসূলের সুন্নাহ। মা খাদিজাতুল কুবরার জন্য দোয়া করতেন রাহমাতাল লিল আলামিন। আর বিবির কাছে গেলে ইবাদত হয়, কি হয়? এ দুনিয়ার কোনো দেশে নাই। সারা বছর রাঁধে কারা? কারা? কাপড় ধোয় কারা? ঘর পরিষ্কার করে কারা? শিশু পালন করে কারা? কিল খায় কারা? মারেন কেন? কেন মারেন? তুই তঙ্গারি করে কোনো বিবিকে বলবেন না, তুই তঙ্গারি করে বলা নিষেধ। তাকওয়া সবচেয়ে বেশি লঙ্ঘন হয় মেয়েদের সাথে, এই জন্যই মেয়েদের সাথে বিয়েতে রাসূল সবচেয়ে বেশি তাকওয়ার আয়াত পড়তেন। তাকওয়ার আয়াত দিয়ে বিয়ে শুরু করতেন, জুমাও শুরু করতেন তাকওয়ার আয়াত দিয়ে, ঠিক না বা ঠিক? জুমার প্রতিদিন জুমাতে রাসূল পড়তেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আমরা আল্লাহকে ভয় করব তো? এখন ভয় কেমনে আসবে সেটাও কোরআন শরীফে নাই বোধহয়। সূরা বাকারার বারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে দুনিয়ার মানুষ, ইবাদত করো কার?